নমস্কার, আপনি দেখছেন ভালো খবর। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
মাননীয় মন্ত্রী বলেছেন অ্যান্সার কি এর ব্যাপারটা, মডেল অ্যান্সারটা প্রাথমিকভাবে আপলোড করা, তারপরে সেটা আমরা নবম দশম নবম দশম আমরা পরশু দিন করব,
কবে কবে সেটা ডেটটা বল, অত কথা দরকার। মঙ্গলবার। আর ইলেভেন টুয়েলভ
আর একাদশ দ্বাদশটা করতে আর একটু দেরি লাগবে, কুড়ি তারিখ হয়তো হয়ে যাবে।
কুড়ি তারিখের মধ্যে পুরো প্রসেস এটা সম্পন্ন হবে। আপনি যে প্রশ্নটা করলেন তার তার
পাঁচ দিন চালু থাকবে, আপলোড করার পাঁচ দিন চালু থাকবে, ষোলো তারিখ হলে একুশ তারিখ অবধি।
এটা কি ধরনের চ্যালেঞ্জ? প্রশ্ন ভুল ছিল এরকম?
প্রশ্ন ভুল, উত্তরগুলো মিলছে না, বা যেটা অ্যান্সারটা আপলোড করা হয়েছে সেটা নয়, এ হবে না বি হবে, এই ধরনের চ্যালেঞ্জ।
ইন্টারভিউ
না, তারপরে আমরা আবার ফাইনাল অ্যান্সার কিটা, আমাদের রুলে যা আছে, বিধিতে যা আছে, ফাইনাল অ্যান্সার কিটা আপলোড করব। প্রফেসর গোত্রের কাউকে মানে বা একাধিক সদস্যকে নিয়ে একটা টিম করে আমরা সেটা আপলোড করব, তারপরে আমাদের ইভ্যালুয়েশন হবে।
ব্যাস, আর কোনো প্রশ্ন?
মানে এই লিস্ট বেরোতে কত টাইম, মানে তাও পুজোর আগে বেরোবে?
না, আমাদের তো একটা নির্দিষ্ট,
টাইম বেঁধে দেওয়া আছে।
আমাদের তো অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একটা তো সময়সীমা আছে একত্রিশে ডিসেম্বর, তার জন্য আমরা বলেছি যে নভেম্বর মাস থেকে ইন্টারভিউ শুরু এবং ইন্টারভিউ প্রক্রিয়া চালু থাকবে, এটা আমরা হলফনামা দিয়ে শীর্ষ আদালতে জানিয়েছি। তা আমরা সেই সময়সীমা মেনে কাজ করবার চেষ্টা করব।
তাহলে আজ আর প্রশ্ন নেই যখন আমি উঠছি। Thank you. হ্যাঁ, মাথা প্রশ্ন করুন না, উনি প্রশ্ন করুন থ্রু আমি, আমার থ্রু করুন।
আরেকটা আরেকটা হ্যাঁ, ও আমার
আচ্ছা
Kindly give a short briefing in English, sir.
এবার আমার আমার
Short briefing in English. For, for national media.
আমার আবার দুটো প্রশ্ন আছে আপনার কাছে।
For A N I, national media.
আপনার কাছে হচ্ছে যে যারা প্রতিবাদী মুখ ছিল আন্দোলনের, তারা আজকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছেন, তারা পরীক্ষা বসেছেন, কিন্তু তারা বিভিন্ন টি শার্ট পরে শির দ্বারা বিক্রি নিয়ে আমরা এই সরকারের জন্য প্রতারিত হলাম, এই সমস্ত বক্তব্য দিচ্ছেন, এটা কি?
আচ্ছা,
আর দুই হচ্ছে স্যারের কাছে যেটা জিজ্ঞাসা আপনার মারফত, যেটা হচ্ছে যে এই যে দশ নম্বর এক্সট্রা পাবে, মানে যারা টিচার, তারা কোন জায়গায় পাবে? এটা কি শুরুতে না ইন্টারভিউর সময়?
এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল। তারা সত্যি তাদের অনেক কষ্ট বা দুর্ভোগ সহ্য করতে হয়েছে। আমি আশা করব তারা সকলে যাতে যোগ্য যারা যারা পরীক্ষা দিলেন বা যে আন্দোলনকারী যে অংশের কথা আপনি বলছেন, ভালো ভালোভাবে যাতে পরীক্ষা দেন, আমি সেটাই চাইব। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর সিদ্ধার্থ।
হ্যাঁ, এটা অবশ্যই ইন্টারভিউ আগে আপনি শিডিউল দেখবেন, শিডিউলে স্পষ্টভাবেই উল্লেখ করা আছে একাডেমিক্সের মধ্যে দুটি অংশ আছে, এ তিনি স্নাতক স্তরে বা স্নাতকোত্তর স্তরে কি নম্বর পেয়েছেন, আর বি অর্থাৎ তার যে অভিজ্ঞতার যেটার কথা আপনি বলছেন অভিজ্ঞতা কি, তার জন্য দশ নম্বর।
ইন্টারভিউর আগে
এক এক করে। হ্যাঁ,
শুভেন্দু অধিকারী তিনি বলছেন এই পরীক্ষা পদ্ধতি নির্ভুল হয়নি, এই পরীক্ষা পদ্ধতি আবার বাতিল হবে, এই ধরনের কথা তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে বলছেন।
আমি তো শেষে বললাম মামলা করা হোক, আমি তো মামলা welcome করছি পরীক্ষার পরে। যা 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 বিরোধীরা বলেছিলেন, পরীক্ষা ফাঁস হয়ে গেছে, প্রশ্ন, অডিও ঘুরছে, এর তো একটাও কোনো প্রুফ আসেনি। তাহলে প্রমাণহীন কিছু কথা হাওয়ায় ভাসিয়ে এটা কার উপকার হচ্ছে বা এই ছেলে মেয়েদের কতটা উপকার হচ্ছে আমার সন্দেহ আছে।